তাবলীগ জামায়াতের সাদপন্থীদের গ্রেপ্তার, বিচার ও নিষিদ্ধ করার দাবিতে দশই জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন শুরা–ই–নেজাম বা বাংলাদেশের মাওলানা জোবায়ের অনুসারীরা। এ সময় জোবায়ের অনুসারীরা বলেন, গাজীপুর টঙ্গী ইজতেমা ময়দানে হামলার সাদপন্থীরা জড়িত। শনিবার চারই জানুয়ারি দুপুরে কাকরাইল মসজিদ প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন জোবায়েরপন্থীরা। জোবায়েরপন্থীরা বলেন, তাদের দাবি মানে না হলে পঁচিশে জানুয়ারি দেশের সব পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবে।
কর্মসূচিটা হলো, আপনারা জানেন দুই হাজার।
জোবায়েরপন্থী হিসেবে পরিচিত মাওলানা নাজমুল হাসান কাসেমী বলেন, দুই হাজার আঠারো সালে টঙ্গী ইজতেমা ময়দানে হামলা ও হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনার বিচার হলে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে হামলা ও হত্যার ঘটনা ঘটত না। এবার যদি হামলাকারীরা ছাড় পেয়ে যায়, তবে ভবিষ্যতে আবারও এমন ঘটনা ঘটতে পারে। সাদপন্থীদের সঙ্গে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগাযোগ আছে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বানও জানান। অন্যদিকে বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, তাবলীগের তারা হেফাজতের নেতা হিসেবে নয়, আলেম ওলামা হিসেবে এসেছে। তাবলীগের জামায়াতের কার্যক্রম যদি ইসলাম ধর্মের কাজ হয়ে থাকে, তবে কোরআন ও সুন্নাহর বিষয়ে সিদ্ধান্ত আলেমরাই দেবেন। তাবলীগের দুই পক্ষের সমস্যা সমাধান আলেমরাই সমঝোতা করার চেষ্টা করছে, এই বিষয়টি সরকারও দেখছেন।